যত বয়স বাড়ে, বয়সের সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন রকম শরীরের পরিবর্তন হয়। তার মধ্যে একটা বিশাল আশঙ্কা সকলের মনেই আসছে যে আমার কি হার্টের রোগ হওয়ার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। আসুন আজকে আমরা এই ব্যাপারটি নিয়ে আলোচনা করি। নমস্কার, আমি doctor D P Sinha, Director of Cardiac Services, Vivacity হাসপাতাল, মধ্যমগ্রাম থেকে বলছি। চল্লিশ অর্ধের উপরে যে বয়স, তাদের হার্ট অ্যাটাকের প্রবণতা কতটা, কেন এবং কিভাবে আটকানো যায়। আজকের দিনে সমস্ত লোকেদেরকে দেখা যায় যে তারা অত্যন্ত ব্যস্ত, তারা দৌড়ঝাঁপ করছেন, সবসময় প্রেশারে আছেন, কখনো সামাজিক প্রেশার, কখনো চাকরির প্রেশার, কখনো সংসারের প্রেশার, কখনো অর্থনৈতিক প্রেশার। তার সঙ্গে আছে তাদের বিশ্রামের অভাব আর নিয়মিত শরীরচর্চার অভাব এবং খুব খারাপ খাদ্যাভ্যাস। এই সমস্ত ব্যাপারগুলি আস্তে আস্তে হার্টের রোগকে ডেকে আনে। তাহলে কি করবেন? এইগুলোকে সাধারণভাবে আটকাতে গেলে সামান্য কিছু চেক আপ করলেই যথেষ্ট। কিছু কিছু করতে হবে কি, প্রথমে জানতে হবে যে কি করলে আমি খুব তাড়াতাড়ি ডাক্তারবাবুর কাছে আলোচনার জন্য যাব। যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন, বুকে কোনো ধরনের অস্বস্তি বোধ করেন, নিঃশ্বাসে কোনো অসুবিধা হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছেন, ঘুম ঠিক হচ্ছে না, অথবা পালস বিট আপনার ইরেগুলার হয়ে গেছে বা প্যালপিটেশন হচ্ছে বা পা ফুলে গেছে, এই ধরনের কোনো সিমটম দেখা দিলে আপনি সাথে সাথে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। কি করবেন এই সমস্যা আটকানোতে গেলে? আপনাকে প্রথম কথা হচ্ছে ঘুমনটা যথেষ্ট পরিমাণ হওয়া উচিত। আজকের দিনে আমরা ডাক্তারের একটা কথা প্রায়ই ব্যবহার করি, স্লিপ হাইজিন। প্রত্যেকটি লোকের ছ থেকে সাত ঘন্টা ঘুমানোটা আবশ্যক। খাদ্যাভ্যাসের পরিবর্তন, চেষ্টা করুন মেশিনের তৈরি খাবার না খেয়ে বাড়ির তৈরি খাবার খেতে, শাকসবজি বেশি খেতে, ফলমূল বেশি খেতে, সাধারণ ভেজিটেবল অয়েলস ব্যবহার করুন, সর্ষের তেল, বাদাম তেল, কাঁচা ঘানির তেল, ডাবল রিফাইন্ড অয়েল এগুলো ব্যবহার না করাই ভালো হবে। খাবারের মধ্যে আপনাকে আর একটু খেয়াল রাখতে হবে যে আপনাকে পরিমিতভাবে সুষম আহার নিতে হবে। এছাড়া আর যা করতে হবে, অতিরিক্ত চা কফি বর্জন করুন, ধূমপান সম্পূর্ণভাবে পরিহার করুন, তামাক জাতীয় কোনো দ্রব্য ব্যবহার করবেন না, নিয়মিত একটু শরীরচর্চা করুন, পারলে প্রত্যহ তিরিশ মিনিট, সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট আমাদের হিসাবে বলা হয় যে একটুখানি এক্সারসাইজ করতে, মডারেট ইন্টেন্সিটি বলি আমরা, নিজেকে সচল রাখার জন্য এক্সারসাইজ করতে। আর প্রাণায়াম করুন, নিজের মনটাকে নিজের আয়ত্তে আনার জন্য সুস্থির থাকুন। চল্লিশ বছর বয়স মানে সব কিছু শেষ নয়। আজকের দিনে কথা হচ্ছে চল্লিশ মানে হচ্ছে জীবনকে আবার নতুন করে শুরু করুন, জীবনকে আবার নতুন করে উপভোগ করা শুরু করুন। এছাড়াও যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে, এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনার প্রশ্ন পাঠান, ভিভাসিটি হাসপাতালের টিম থেকে আপনাকে উত্তর দেওয়া হবে। ভিভাসিটি হাসপাতালের তরফ থেকে দুটি বিশেষ প্রকল্প নেওয়া হয়েছে। একটা হচ্ছে যোগব্যায়াম, এখানে মুক্তি যোগা বলে যোগব্যায়াম প্রোগ্রাম চলে, আসুন আপনারা জয়েন করুন।
এতে আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য দুটোরই উন্নতি ঘটবে এবং আপনার খাবারের ব্যাপারে পরামর্শ দেওয়ার জন্য এখানে ট্রেন্ড মেডিকেল নিউট্রিশনিস্টরা আছে, যারা আপনাকে আপনার খাদ্যাভ্যাসের ব্যাপারে যথোপযুক্ত পরামর্শ দিতে পারবেন। নমস্কার।